প্রায় চল্লিশ বছর পর অবশেষে মুর্শিদাবাদ জেলার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সাথে ঝাড়খণ্ডের বাণিজ্যিক যোগাযোগের পথ সুগম হতে চলেছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে রবিবার ফরাক্কা ব্লকের কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ এবং সংস্কারের কাজ শুরু হলো। আজ এই কাজের উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। উপস্থিত ছিলেন ফরাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম, তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক সহ জেলা তৃণমূলের একাধিক শীর্ষ নেতা। প্রশাসন সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজ প্রকল্পের খাতায় ইন্সপেকশন রোড হিসেবে নথিভুক্ত এই রাস্তাটি দুই রাজ্যের মধ্যে বাণিজ্যিক পণ্য আদান প্রদানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজ্য সরকার এবং জেলা প্রশাসনের তরফ থেকে একাধিকবার ব্যারেজ প্রকল্পের আধিকারিকদের রাস্তাটির সংস্কার করার জন্য অনুরোধ করা হলেও তাতে কাজ হয়নি। এমনকি ব্যারেজ কর্তৃপক্ষ রাজ্য সরকারকে রাস্তা সংস্কারের কাজ করার জন্য এনওসিও দেয়নি। তবে স্থানীয় জনগণের দাবি মেনে এবং দুই রাজ্যের মধ্যে বাণিজ্যের পথ সুগম করতে অবশেষে জেলা পরিষদের উদ্যোগ নিয়ে প্রথম পর্যায়ে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে দেড় কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ এবং সংস্কারের কাজ শুরু করলো। বাকি রাস্তা নির্মাণ এবং সংস্কারের কাজও খুব শীঘ্রই করা হবে বলে জানিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। ফরাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূল রাজ্যের সহসভাপতি মইনুল হক বলেন, প্রায় চল্লিশ বছর ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বহুবার ফরাক্কা ব্যারেজ প্রকল্পের আধিকারিকদের বলা হলেও তারা রাস্তাটিকে অজ্ঞাত কারণে সংস্কার করেননি। রাজ্য সরকারের তরফ থেকে এই রাস্তা সংস্কারের জন্য বহু কোটি টাকা বরাদ্দ করা হলেও ফরাক্কা ব্যারেজ প্রকল্পের অনুমোদন না পাওয়ায় সেই টাকা ফেরত গেছে। তাই বাধ্য হয়ে আমরা জেলা পরিষদকে অনুরোধ করেছিলাম রাস্তাটি সংস্কার করার জন্য।
কোটি এক লক্ষ টাকার রাস্তা এটা মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে শিলান্যাস করা হলো।
এই কত কিলোমিটার রাস্তা হলে কোথাও কি চলবে?
দেড় কিলোমিটার নিশিন্দ্রা অঞ্চল সাধারণ মানুষের সুবিধার্থে এই রাস্তা করা, খুব খুশি সাধারণ মানুষরা এখানকার। না, এই দেখুন, আমি বলার এই কারণে এটা আমাদের যারা কন্ট্রাক্টররা কাজ এটা করেছে, তো আমার কথা হলো যে কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বার্তা দেন যে যে কোনো আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যখন কোনো কাজ হবে, আমাদের যারা নেতৃত্বরা, যারা আমরা দল করি বা পলিটিক্সের সাথে জড়িত, তারা একত্রিত হয়ে যে কোনো কাজ করবে। তো এবার তাদের সেটা ভুল হয়েছে, সেটা আমি তুলে ধরলাম এ কারণেই, কারণ হচ্ছে নেক্সটে যাতে তারা ভুলটা না করে।
ফারাক্কা ব্লকের অন্তর্গত লেওয়াটু অঞ্চলে কেদারনাথ ব্রিজ যেটা বলি আমরা, কেদারনাথ ব্রিজ থেকে নিয়ে নিশিন্দ্রা হাই স্কুল পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তা, পাঁচ মিটারের উপরে চওড়া আর কি, তা জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজটা হচ্ছে।
দু কোটি এক লক্ষ সামথিং কিছু টাকা আছে। এই রাস্তা বহু দিনের সমস্যা, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের সমস্যা। এই রাস্তাটার সমস্যা থাকার একটা কারণও আছে, যেটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ এই রাস্তাটাকে ইন্সপেকশন রোড বলছে। এর ছ মাস ন মাস আগে আমাদের রাজ্য সরকার পুঁটিমারি ব্রিজ থেকে বেওয়া ব্রিজ পর্যন্ত রাস্তার জন্য বাইশ কোটি টাকা বরাদ্দ করেছিল এবং সাত কোটি টাকা নিশিন্দ্রা কাটান, এই যে পাশে কাটান আছে, তার জন্য বরাদ্দ করেছে। তো রাজ্য সরকারের একটা প্রিন্সিপাল আছে কি ওই রাস্তাটা আমরা করব, কিন্তু ফারাক্কা ব্যারেজের কাছে একটা এনওসির দরকার। তো কেন্দ্রীয় সরকারের পরিচালিত এই ব্যারেজ আমাদেরকে দ্বিচারিতা করছে। রাস্তা তো রাস্তাই থাকবে, আমরা তো আর ইন্সপেকশন রোডটা বাড়িয়ে নিয়ে চলে যাব না। এনওসি না দেওয়ার ফলে বাইশ কোটি টাকা ঘুরে গিয়েছে। এখন থেকে আমরা জেলা পরিষদের মাধ্যমে ছোট ছোট করে কাজটা ধরেছি। যদি ফারাক্কা ব্যারেজের কর্তৃপক্ষ বাধা সৃষ্টি করতে আসে, তাহলে আমাদের এই নিশিন্দ্রা, তহিদপুর, চণ্ডীপুর, আঁধুয়া, কেন্দুয়া এই সব লোক মিলিটারি হিসেবে দাঁড়িয়ে থেকে কাজ করাবে। এটাই আমাদের আলোচনা হয়েছে। এবং আজকে তার শুভ শিলান্যাসে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এসেছিলেন, আমাদের জেডপির মেম্বাররা ছিলেন, আমাদের রাজ্য সহ সভাপতি মনির হক সাহেবও ছিলেন, সকল জনপ্রতিনিধি এবং মেম প্রধানগণ ছিলেন আর কি। সকলে মিলে আমরা আজকে এই মানুষের, হাজার হাজার মানুষ এই রাস্তার শুভ শিলান্যাসের জন্য নিজ নিজ উদ্যোগে এই শিলান্যাসে তারা যোগ দিয়েছিল। কারণ কি প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে রাস্তাটার বেহাল অবস্থা ছিল। মানুষ খুব খুশি, আমরাও খুব খুশি। এই ঝাড়খণ্ডের সঙ্গে বাংলার যে মেলবন্ধন, একটাই যে রাস্তা, এই রাস্তা হলে অন্তত ছাত্রছাত্রী থেকে নিয়ে ডেলিভারি গর্ভবতী মায়েদের নিয়ে, এবং এখানে এনটিপিসি আছেন, এমপ্লয় আছে, বিভিন্ন ধরনের মানুষ, ব্যবসায়ী থেকে নিয়ে চাকরিজীবী থেকে নিয়ে সাধারণ মানুষ থেকে নিয়ে নিত্য প্রয়োজনীয় মানুষ এখান দিয়ে যেত। ভীষণভাবে আমরা উপকৃত হব আর
এই রাস্তা দাদা উত্তর ঝাড়খণ্ড এবং বাংলার সঙ্গে একটা সংযুক্ত রাস্তা, সেই জায়গায় দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে বহু গাড়ি এবং পণ্য গাড়ি যাতায়াত করে। মিডিলে একটা আপনি বললেন যে দেড় কিলোমিটার রাস্তা হচ্ছে, মিডিলে একটা কাটান পড়ছে, সেই জায়গাটা ব্রিজের।
কাটানটা পরে হবে, কাটানটার জন্য বলেছি, কাটানটার জন্য একটা উদ্যোগ চলছে, ডিএমের ফান্ডে কিছু টাকা জমাও হয়েছে। আমি একটা বললাম কি দেখুন, এখনও আমি দেড় বছর আছি, যদি দেড় বছরের মধ্যে কাজ আমি কমপ্লিট করতে না পারলেও কাজটা কিন্তু শুরু করে দিতে পারবো, এটা আমি দায়িত্বের সাথে বলতে পারি। এবং বেওয়া ব্রিজ পর্যন্ত যে কি খারাপ রাস্তাটা আছে নিশিন্দ্রার পরে, ওই নিশিন্দ্রা হাই স্কুলের পরে, সেটাও আমাদের ধরা আছে। অল্প কিছুদিনের মধ্যে দু মাস চার মাস পরেই ওই কাজটাও আমরা সম্পন্ন করতে পারবো।
এটা মূলত আমরা গতবার এডিএম কে নিয়ে, জেলা পরিষদের এডিএম ছিল, জেলা পরিষদের তৎকালীন সভাধিপতিকে নিয়ে, বিধায়ক মনিরুল ছিল, আমি ছিলাম, আইসি ছিল, বিডিও ছিল। আমরা এটা গত বছরই পরিদর্শন করেছিলাম। এখান থেকে বেওয়া ব্রিজ ঝাড়খণ্ড বর্ডার পর্যন্ত, কেদারনাথ ব্রিজ বর্তমান নেতাজি ব্রিজ থেকে বেওয়া ঝাড়খণ্ড ব্রিজ পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটারের কিছু বেশি এই রাস্তাটা আমরা বলেছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। আর একদিকে বলা হয়েছিল আধুয়ার জানি মোড় থেকে একেবারে চাঁদপুর ব্রিজ পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার এই রাস্তাটা তারা স্যাংশনও করেছিল ডিএমের নিজের উদ্যোগে। ডিএমএ উদ্যোগ নিয়ে স্যাংশনটা করেছিল, কারণ ডিএমের কাছে অন্তত তিনবার চারবার গিয়েছে, এমএলএও গেছে, আমি অনেকবার গেছি। শেষ পর্যন্ত এনওসি না দেওয়ার জন্য, ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট এনওসি না দেওয়ার জন্য রাস্তাটা টাকা স্যাংশন হয়েছিল, টাকা আসেনি, স্যাংশন হয়েছিল রাস্তা, কিন্তু এনওসি না দেওয়ার জন্য আর মাথা ঘামায়নি। পরে আমরা বললাম জেলা পরিষদকে যে অন্তত এক কিলোমিটার দু দু কিলোমিটার করে যদি প্রত্যেক বছর আমরা করতে থাকি, তাহলে এই যে একটা পরিস্থিতি, বিশেষ করে মানুষের চলাচল যে সমস্যা, কারণ নিশিন্দ্রা গ্রাম ঢুকে গেলে ওখানে রাস্তা আছে, নিশিন্দ্রা দিয়ে ঘোড়াইপাড়া হয়ে বিভিন্ন রাস্তা আছে, কোনো অসুবিধা নেই। মূলত নিশিন্দ্রা থেকে এই রাস্তাটা যেটা ধরা হয়েছে এক কিলোমিটার, যেটা প্রিমিক্স হবে, পাঁচ কিলোমিটার প্রিমিক্স হবে। আমরা বলেছিলাম যে যেহেতু হেভি লোডেড গাড়ি চলে, ভারী যানবাহন চলাচল করে, তার জন্য বিএম দিয়ে কাজ না করলে এমনি ওই কুড়ি এম এম দিয়ে যেটা পথের সাথে দিয়ে কাজ করে ওই ওই রাস্তা টিকবে না, এখানে দু মাসও থাকবে, এক মাসও থাকার কথা না। তো সেইভাবে বিএম দিয়ে রাস্তাটা ধরেছে, অ্যামাউন্টটা বেশি হয়েছে, দু কোটি প্রায় এক লক্ষ আশি হাজার মতো।